আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর সিলেবাস ইতিমধ্যেই প্রকাশ হয়েছে গত সেপ্টেম্বরের 14 তারিখ। আমরা এই সিলেবাস সম্পর্কে আমি তোমাদের সাথে একটু বিস্তারিত আজকে আলোচনা করব। জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো, মান বন্টন নিম্নরূপ থাকবে। বাংলাতে থাকবে 100 নম্বর, সময় 3 ঘন্টা। ইংরেজি 100 নম্বর, সময় 3 ঘন্টা। গণিত 100 নম্বর, সময় 3 ঘন্টা। তো সাধারণ বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 50 50 100 নম্বরের জন্য মোট সময় পাবে এখানেও 3 ঘন্টা। এবং এই বিষয়গুলা মোট সাবজেক্ট চার পরীক্ষা হবে 4টি, মোট সাবজেক্ট আছে 5টি। আমরা এই বিষয়টার পর থেকে আমরা দেখি যে কিভাবে এখানে প্রশ্ন বিভাজন কেমন করছে, এটা আমরা আপনাদের সামনে তুলে ধরব। যেমন বাংলাতে প্রশ্নের ধরন এবং নির্দেশনা মূল্যায়ন কেমন হবে সে বিষয়টা এখানে বলছে। বাংলা আসলে প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা মিলেই হবে এই বাংলা পরীক্ষা। বহু নির্বাচনী প্রশ্নের জন্য 20 নম্বর, সৃজনশীলের জন্য থাকবে 40, আর বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 নম্বর এবং নির্মিতি অংশের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না। যেমন আমরা এখানে একটা জিনিস দেখছি, বহু নির্বাচনী প্রশ্ন গদ্য অংশ থেকে 5টি, কবিতা থেকে 5টি, ব্যাকরণ অংশ থেকে 10টি করে মোট 20টি প্রশ্ন থাকবে। আর সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে 2টা, কবিতা থেকে 2টা, মোট 4টা সৃজনশীল প্রশ্ন থাকবে, 4টা উত্তর দিতে হবে। বর্ণনামূলক প্রশ্ন এখানে আনন্দ পাঠ থেকে বর্ণনামূলক প্রশ্ন থাকবে একটি, তবে এই প্রশ্নটার মধ্যে দুইটা ভাগ থাকবে, ক অংশের জন্য থাকবে 3 নম্বর এবং খ অংশের জন্য থাকবে 7 নম্বর। এই হলো তো লিখিত পরীক্ষা। এবং নির্মিত অংশ থেকে থাকতেছে পত্র, সারাংশ, সারমর্ম অথবা সারমর্ম, ভাব সম্প্রসারণ আর প্রবন্ধ রচনা, দুইটা থাকবে, যেখানে একটি লিখতে হবে। বৃত্তি পরীক্ষায় এই বাংলার উপর 100 নম্বরের পরীক্ষা মূলত এটাই। তবে আমরা জানলাম প্রশ্নে যা আসবে ঠিক তাই অ্যান্সার করতে হবে, এর ব্যতিক্রম কিছুই করা যাবে না। এবার আমরা দেখি যে ইংরেজিতে কি অবস্থা আছে। ইংরেজিতে সাবজেক্ট কোড থাকবে 100 নম্বরের পরীক্ষা, 3 ঘন্টার সময় পাবে। পার্ট এ রিডিং টেস্ট 40 নম্বর থাকবে। এখানে সিন প্যাসেজ থাকবে, যেটা টেক্সট বুকের যে কোনো গল্প সিন আকারে দেবে, সেখান থেকে প্রশ্ন থাকবে, এমসিকিউ থাকবে 5টি এবং 10টি এমসিকিউ থাকবে, হাফ করে নাম্বার। অ্যান্সারিং কোশ্চেন থাকবে 4টি, 2 করে 8 নম্বর। ফিলিং, গ্যাপ ফিলিং থাকবে এখানে 25, 2.5 নম্বর। আর ভোকাবুলারি এখানে সিনোনিম এবং অ্যান্টোনিমস থাকবে, এর উপরে ভিত্তি করে থাকবে এখানে 2.5 নম্বর। আর আনসিন প্যাসেজ থাকবে এখানে ইনফরমেশন ট্রান্সফার অথবা ট্রু অর ফলস 5 নম্বর। রাইটিং সামারি এখানে থাকছে 5, ওয়াচিং মানে ওই ক্লাস মেসিং থাকতেছে 4 নম্বর। আর এই ক্ষেত্রে একটা কবিতা আমাদের ভালো করে পড়তে, poems, answering questions from poems in English for today, any 4 out of 7। এখন এই জায়গাতেও 7টা প্রশ্ন থাকবে কবিতার ভিতর থেকে, একটি কবিতা অনুচ্ছেদ আগে থাকবে, 7টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে 4টি অ্যান্সার করতে হবে। নাম্বার পাবে 4 দুগুণে 8 সমান 8 নম্বর থাকবে। পার্ট বিতে থাকবে গ্রামার, গ্রামার থাকবে 30 নম্বর। এই 30 নম্বর গ্রামারের মধ্যে যেমন gap filling activities with clue অথবা উইদাউট ক্লু থাকবে, এখানে parts of speech, use of article and preposition, এই তিনটা ফাংশনের উপর থাকবে মূলত একটা গ্যাপ থাকবে, সেগুলো পূরণ করতে হবে এই parts of speech O article O preposition ব্যবহার করে। আর সাবস্টিটিউশন টেবিল থাকবে, 5টি প্রশ্ন থাকবে টেবিলটাকে, হয়তো 3টা পার্ট থাকবে, প্রতি পার্ট থেকে একটি করে শব্দ অথবা সেন্টেন্স নিয়ে বাক্যটি সম্পূর্ণ করতে হবে। গ্রামারের মধ্যে আরেকটা ফর্ম থাকবে রাইট ফর্ম অফ ভার্বস, ভার্বের সঠিক শব্দের ব্যবহার করা। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে থাকতেছে যেমন tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, এই সমস্ত বিষয়গুলো থেকেই থাকবে মূলত 10টা 10 মার্ক, 10টা 10 মার্ক থাকবে। 13 নম্বর প্রশ্নে থাকতেছে প্রনাউন্সিয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এখানে একটি প্যাসেজ দেওয়া থাকবে, সেখানে প্রনাউন্সিয়েশন মার্কস মানে বিরাম চিহ্ন ব্যবহার করতে হবে এবং যেখানে ক্যাপিটাল লেটার ব্যবহার করার কথা সেখানে ক্যাপিটাল লেটার ব্যবহার আছে কিনা তা ঠিক করে লিখতে হবে। পার্ট সিতে থাকবে রাইটিং, এখানে 30 নম্বর। লেটার, ইমেল যেমন একটি আসবে, এখানে অ্যান্সার করতে হবে। যেমন ইমেল যদি আসে সেখানে ফর্মাল ইনফর্মাল আছে, আবার লেটার তো জানি আমরা কি। ইতিমধ্যে 8 নম্বর থাকবে এর জন্য। 15 নম্বর প্রশ্নে থাকবে কমপ্লিটিং স্টোরি অথবা রাইটিং ডায়লগ। এখন ডায়লগ অথবা স্টোরি দুইটা যে কোনো একটা আসতে পারে, সেটা অ্যান্সার করতে হবে, তার প্রস্তুতি দুইটার উপরেই নিতে হবে। Writing short composition in 200 words, 200 নম্বরের মধ্যে দিতে হবে, একটি রচনা আসবে, সেই রচনাটা 200 নম্বরের মধ্যে অ্যান্সার করতে হবে। আমরা ইতিমধ্যে ইংরেজির বিস্তারিত বিষয়গুলো জানলাম। তবে ইংরেজিতে আমাদের খেয়াল রাখতে হবে, যেমন প্রথম পত্রে সিন আনসিন, তারপরে আছে সিন আনসিন আছে, গ্রামার অংশ আছে, আবার রাইটিং সাইট আছে। খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে এগুলো। আমরা এরপর আসি, দেখি গণিতের কি অবস্থা। গণিতে 100 নম্বর পরীক্ষা হবে। সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর বরাদ্দ থাকবে, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20, বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30, সর্বমোট 100 নম্বর। তাহলে বহু নির্বাচনী প্রশ্ন কোথেকে থাকবে? পাটিগণিত অংশ থেকে থাকবে 8 থেকে 10টা, বীজগণিত থেকে থাকবে 8 থেকে 10টি নৈবেত্তিক, আর জ্যামিতি অংশ থাকবে 6 থেকে 8টি, আর তথ্য উপাত্ত অংশ থেকে থাকবে 3 থেকে 4টি, নিয়ে মোট 30টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে। তাহলে আমরা কিন্তু বুঝলাম পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য উপাত্ত থেকেও নৈমিত্তিক থাকবে অবশ্যই। এখানে 30 নম্বরে নৈমিত্তিক প্রশ্ন অ্যান্সার করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন বলতে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, যাকে আমরা মানব সংখ্যা আকারে আগে পড়িয়েছি। এই অধ্যায় যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর ভিত্তি করে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেগুলো অ্যান্সার করতে হবে। সৃজনশীল প্রশ্ন পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্যপাত্র থেকে কমপক্ষে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। তার মানে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি ও তথ্যপাত্র থেকে যে অঙ্কগুলো থাকবে, সৃজনশীল প্রশ্ন থাকবে, প্রত্যেকটা বিভাগ থেকে অবশ্যই একটি করে অ্যান্সার করতে হবে। তবে 5, 10, 50টি হবে। যাই হোক, বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতমপক্ষে একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং বহুনির্বাচনী প্রশ্ন অবশ্যই থাকবে। তার মানে অঙ্ক প্রশ্নটা একটু জটিলই বলা যায়। আসলে অঙ্কের নৈবিত্তিকটা সবচেয়ে কঠিন বিষয়। আর প্রত্যেকটা অধ্যায় থেকে এবং উদাহরণ সহ ভালো করে পড়তে হবে, এটা আমাদের মনে রাখতে হবে সবাইকে। এবার আমরা আসি সাধারণ বিজ্ঞান। এই বিজ্ঞানের মধ্যে কিভাবে প্রশ্ন থাকবে আমরা একটু জেনে নেই। সাধারণ বিজ্ঞানে 50 নম্বর বরাদ্দ থাকবে। 50 নম্বরের মধ্যে যেমন বিজ্ঞান বিষয়ের বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে 10 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 10 এবং সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে 30। সর্বমোট 50 নম্বরে পরীক্ষা হবে। যেমন বহু নির্বাচনী 10 নম্বর থাকবে, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10, সৃজনশীল প্রশ্ন তিনটি প্রশ্ন থাকবে, তিনটাই উত্তর করতে হবে, তার মানে 30। এখানে উল্লেখ্য যে অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না, প্রশ্নে যা থাকবে তাই অ্যান্সার করতে হবে। এটা কিন্তু আমাদের সবাইকে মনে রাখতে হবে। এবার আমরা দেখি সমাজের কি অবস্থা। সমাজ বাংলাদেশের বিশ্ব পরিচয়, বাংলাদেশের বিশ্ব পরিচয় থেকে এখানে 50 নম্বর বরাদ্দ থাকবে। বাংলাদেশ বিশ্ব পরিচয় বহু নির্বাচনী প্রশ্নের জন্য 10 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন 10 এবং সৃজনশীল প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে শিক্ষার্থী মনে রাখতে হবে, বিজ্ঞান যেমন 10টি নৈমিত্তিক প্রশ্ন ছিল, সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, এখানে ঠিক তাই একই 5 দুগুণে 10টি, 10 নম্বর। আর সৃজনশীল প্রশ্ন 3টা থাকবে, 3টে উত্তর দিতে হবে। তার মানে 6টি সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে কিন্তু সমাজ বিজ্ঞান পরীক্ষার একই সাথে। এখানে এটা অবশ্য অনেকটাই একটু চাপ সৃষ্টি বলা যায় যে 6টা সৃজনশীল প্রশ্ন লিখবে এবং সাথে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, নৈর্ব্যক্তিক থাকবে, সব মিলাইয়া পরীক্ষাটা আসলে বৃত্তি পরীক্ষার মতোই হবে বলে আশা রাখি। ইতিমধ্যে আমরা মোটামুটি যে যে অধ্যায় যে যে বিষয়গুলো ছিল আমরা তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি মানবন্টনটা কেমন হবে, কেমন প্রশ্ন হবে। তবে মানবন্টনটা সঠিকভাবে না জানলে আসলে পড়ার প্রস্তুতিটাও ঠিকভাবে নেওয়া যাবে না। তাই সকল শিক্ষার্থীর প্রতি উদাত্ত আহ্বান, তোমরা বৃত্তি পরীক্ষা দিবে এবং নিজেকে ভালো করে প্রস্তুত করবে এখন থেকেই। কারণ তোমার ইতিমধ্যেই প্রত্যেকটা বই সিলেবাস শেষ হয়ে গেছে। যেমন আমাদের বৃষ্টি মডেল স্কুলে ইতিমধ্যে সকল সাবজেক্টই আমাদের কোর্স কমপ্লিট, আমরা রিভিশন দিচ্ছি। আশা করি আমরা প্রস্তুতি নেব ভালোভাবে, তোমরা প্রস্তুতি নেবে ইনশাল্লাহ। যাই হোক, এই এতক্ষণ যাবত আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আরো নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে সাহায্য করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।